Audio Jungle.
Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Flavors of SG Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ আমি তৈরি করব আলু কাতলি। চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। আলু কাতলি তৈরি করার জন্য এখানে 500 গ্রাম আলু নিয়েছি। আলুগুলোকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে গোল গোল করে কেটে নিয়েছি। আলু গোল গোল করে আলু ভাজা করার জন্য আমরা যেরকম আলু কাটি তার থেকে একটু মোটা মোটা করে আলুগুলো কেটেছি। কাটার পর যাতে আলুগুলো কালো না হয়ে যায় তাই জলে ডুবিয়ে রেখেছিলাম। এবার একটা কড়া গরম করে তাতে দিয়ে দিলাম 1/4 কাপ সর্ষের তেল। এই রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করার চেষ্টা করো, তাহলে স্বাদটা খুব ভালো হয়। তেলটা গরম হয়ে যাওয়ার পর ফোড়নের জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে আর 1/4 চা চামচ হিং। হিং আর গোটা জিরেটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও নাড়াচাড়া করে ভেজে নেব। তবে পেঁয়াজ খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই, কালারটা হালকা চেঞ্জ হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ আদা কুচি, 1 চা চামচ রসুন কুচি আর 1 চা চামচ কাঁচা লঙ্কা কুচি। আবারও একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। এবার আলুগুলো দিয়ে দিলাম। তবে আলুগুলো কিন্তু দেওয়ার আগে আমি আরও একবার ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আলুগুলো দিয়ে ভালো করে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। মিনিট খানেক আলুগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এবার লো আঁচে চাপা দিয়ে 2-3 মিনিট হতে দেব। মিনিট তিনেক পর চাপাটা তুলে আবারও একবার নাড়াচাড়া করে নিলাম। এবার আলুর মধ্যে দিয়ে দেব টমেটো। দুটো মাঝারি সাইজের টমেটোকে ঠিক আলুর মতোই গোল গোল করে কেটে নিয়েছি। টমেটোটা দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর দিয়ে দেব হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। মিডিয়াম আঁচে নাড়াচাড়া করতে করতে এইভাবে আরও মিনিট খানেক রান্না করে নেব। এবার গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে আবারও 3-4 মিনিট রান্না করে নেব। মিনিট চারেক পর চাপাটা তুলে নিলাম। দেখো টমেটোগুলো কিন্তু বেশ নরম হয়ে গেছে আর বেশ মাখা মাখাও হয়ে গেছে। আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ জল। এই রান্নাটা কিন্তু শুকনো শুকনো হবে, তাই খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। জলটা দিয়ে একবার ভালো করে নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লোতে করে চাপা দিয়ে 5 মিনিট হতে দেব।
আলুটা সেদ্ধ হতে থাক, ততক্ষণে একটা ভাজা মশলা তৈরি করে নেব। একটা তড়কা প্যান গরম করে তাতে দিয়ে দিলাম 1 চা চামচ গোটা জিরে আর 1 চা চামচ মৌরি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে মৌরি আর গোটা জিরেটাকে একটু লালচে করে ভেজে নিলাম। এবার নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এদিকে আমাদের আলুও কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। মিনিট 5-6 পর চাপাটা তুলে নিলাম। আবারও একবার একটু ভালো করে সব কিছু মিশিয়ে নিলাম। দেখো আলু কিন্তু আমাদের খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আরও একটা টমেটোকে গোল গোল টুকরো করে কেটে নিয়েছি, টমেটোর টুকরোগুলো দিয়ে দিলাম। ভাজা মশলাটা ঠান্ডা করে গুঁড়ো করে নিয়েছি, ভাজা মশলাটাও কিন্তু পুরোটাই দিয়ে দিলাম। এবার দিয়ে দেব এক মুঠো ফ্রেশ ধনেপাতা কুচি আর দিয়ে দেব 1 চা চামচ চিলি ফ্লেক্স। এবার সমস্ত কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতেই রয়েছে। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আমাদের আলু কাতলি কিন্তু একদম রেডি। এবার গ্যাস বন্ধ করে গরম গরম সার্ভ করে নেব। তৈরি হয়ে গেল দারুণ টেস্টি মুখরোচক চটপটা একটা আলুর রেসিপি। তৈরি করতেও কিন্তু খুবই কম সময় লাগে। হাতে সময় কম থাকলে ডিনারে রুটি পরোটার সাথে এই রকম আলু কাতলি তৈরি করে নিলে খেতে কিন্তু অসাধারণ লাগে। আমার আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। যদি রেসিপিটা ভালো লেগে থাকে রেসিপিটা কিন্তু অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো, খেতে খুব ভালো লাগে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দিও। আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবারও হাজির হয়ে যাব একটা নতুন রেসিপির সাথে।